আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি তাওহিদ বলছি Fly Job coaching থেকে। আপনাদের মধ্যে অনেকেই আছে যারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করেন এবং আমাদের কোর্সের প্রসিডিউরগুলো জানতে চান, আমাদের অফলাইন ব্যাচে কিভাবে ভর্তি হতে হবে এবং অনলাইন ব্যাচে কিভাবে ভর্তি হতে হবে, এই বিষয়গুলো আপনাদের একটু কিউরিয়াসিটি থাকে। এবং অনেকে আমাকে জিজ্ঞেস করেন, যখন আমি কোনো ছবি আকারে আমাদের কোর্সের প্রসিডিওরটা দেই অথবা মডিউলটা দেই, তখন আপনারা অনেকেই বুঝতে পারেন না। তাদের জন্য আজকের ভিডিওটি। তাহলে শুরু করছি আজকের ভিডিওটি। আমাদের কোর্স টোটাল দুইভাবে হয়ে থাকে, একটা হচ্ছে অফলাইন আর একটা হচ্ছে অনলাইন। সুতরাং আমি প্রথমে অফলাইন দিয়ে শুরু করব। 40টার উপরে ক্লাস পাবেন কিন্তু আপনারা, এবং 40টার উপরে যে ক্লাস পাবেন সেটার পিছনে একটা কারণ আছে। কারণ কোর্স কমপ্লিট হওয়ার পর প্র্যাকটিস ক্লাসগুলো আপনি অনলাইনে ফ্রি ক্লাস করতে পারবেন, এটার জন্য এক্সট্রা কোনো পেমেন্ট দিতে হবে না। উইকলি 2 ডেজ থাকবে। 2 ডেজ বলতে এক্স্যাক্টলি ফ্রাইডে এবং স্যাটারডে। ক্লাস টাইম হচ্ছে 3টা থেকে 4টা, 4টা থেকে 5টা, 2 ঘন্টা করে ক্লাস থাকবে। কোর্সের ডিউরেশন থাকবে 3 মাস এবং ক্লাসের ডিউরেশন থাকবে 1 ঘন্টা। সপ্তাহে 2 দিন ক্লাস, একটা হচ্ছে ফ্রাইডে আর একটা হলো স্যাটারডে। ক্লাস টাইম থাকবে 3টা থেকে 4টা, 4টা থেকে 5টা। আশা করি বুঝতে পেরেছেন। যারা আমাদের অফলাইন ব্যাচে 15,000 টাকা দিয়ে এনরোল করবেন তাদের জন্য অনলাইন ক্লাসটা অটোমেটিক ফ্রি থাকবে। এই অনলাইন ক্লাসটা যখন আপনি ফ্রি করবেন তখন আসলে কি কি থাকবে, এবং যারা শুধুমাত্র অনলাইন ক্লাসে এনরোল করবেন, অনলাইন ক্লাসে এনরোল করার সিস্টেমটা আমি একটু পরে বলে দিচ্ছি এবং কিভাবে আমাদের অনলাইন ক্লাসগুলো হয়ে থাকে সেটা আমি বলছি। ক্লাস সংখ্যা এখানেও 40টার উপরে বেশি থাকবে, উইকলি 4 দিন কিংবা 5 দিন থাকবে এবং ক্লাস ডিউরেশন থাকবে 1 ঘন্টা, কোর্স ডিউরেশন থাকবে 3 মাস, রেকর্ড ক্লাস অ্যাভেলেবেল। অর্থাৎ আমাদের যে ক্লাসগুলো হয়ে থাকে সেগুলো আমরা রেকর্ড করে নিই, যেগুলো আপনারা পরবর্তীতে আবার বাসায় বসে বসে দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। যখন মডিউলগুলো সলিউশন করবেন তখন কিন্তু রেকর্ড ক্লাসটা লাগতে পারে। আর বাই the way, আপনাদের এক্সট্রা কোনো বই কিনতে হবে না, আমরা এই মডিউল প্রোভাইড করব। আর অনলাইন ক্লাসে Admission নিতে হলে আপনাকে ডেফিনেটলি 12,000 টাকা দিয়ে Admission টা নিতে হবে। আর অনলাইন ক্লাসে Admission নেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে হবে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করার পর আপনার কোয়ালিফিকেশনটা আমি যাচাই করে নেব, আপনার হাইট ওয়েট ঠিকঠাক আছে কিনা। এইটুকু যাচাই করার পর এরপরে আপনাকে আমরা কোর্সের মডিউলটা পাঠাবো। কোর্সের যে মডিউলটা আছে বা হচ্ছে লিফলেটটা আছে সেটা আপনাকে পাঠাবো। পাঠানোর পর আপনি ভালো করে বুঝবেন, বোঝার পরে যদি আপনার মনে হয় আমাদের এখানে ভর্তি হবেন তাহলে আমাদের এখানে আপনি অনলাইন পেমেন্টের মাধ্যমে ভর্তি হতে পারবেন, অথবা আপনি যদি চান যে আমি অনলাইনে ক্লাস করবো বাট স্যারের সাথে গিয়ে আমি অফলাইনে অফিসে গিয়ে দেখা করে তারপরে ভর্তি হয়ে আসবো, সেটাও আপনি করতে পারবেন। অথবা আপনি বিকাশ, নগদ, রকেট অথবা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আমাদের অনলাইন ব্যাচে অ্যাডমিট করতে পারবেন। পেমেন্ট ক্লিয়ার করার পর আপনাকে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করা হবে। আমাদের প্রত্যেকটা ব্যাচের জন্য একটা করে হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে। আপনি যে ব্যাচে ভর্তি হবেন সেই ব্যাচের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাকে যুক্ত করে দেওয়া হবে এবং ওই ব্যাচে যুক্ত হওয়ার পর আপনি যখন জুম অ্যাপটা ডাউনলোড করে ইনস্টল করে রাখবেন তারপর আপনাকে রুটিন দিয়ে দেওয়া হবে। এরপরে রুটিন অনুযায়ী আপনি ক্লাস করবেন, that's it. খুবই ইজি ব্যাপার। এবার আমি চলে আসি আমাদের কোর্সের মধ্যে আর কি কি থাকছে। আমাদের কোর্সের মধ্যে যেগুলো থাকছে তার মধ্যে একটা হচ্ছে ফ্রি ফটোশুট, অর্থাৎ ছবির কাজটা আমরা করে দেব।
ফ্রি সিভি, যখন সিভির প্রয়োজন হবে তখন আপনাকে একটা সিভি বানিয়ে দেওয়া হবে। ফ্রি অ্যাপ্লিকেশন, আপনার অ্যাপ্লিকেশনগুলো ফ্রিতে করে দেওয়া হবে এবং ফ্রি প্র্যাকটিস ক্লাস, অর্থাৎ চাকরি না হওয়া পর্যন্ত আপনি প্র্যাকটিস ক্লাসগুলো ফ্রি করতে পারবেন। By the way, Biman Bangladesh airlines এবং usbangla বা ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সগুলোর জন্য এক্স্যাক্টলি কি প্রসিডিওর থাকে আমাদের কোর্সের মধ্যে বা আমাদের কোর্সের মধ্যে কি কি আছে সেই বিষয়গুলো আমরা একটু দেখছি। For Biman Bangladesh airlines Bangla, English, math, Bangladesh বিষয়, আন্তর্জাতিক বিষয়, science plus ICT, English practice class তো থাকছেই, মানে ইংলিশ স্পিকিং প্র্যাকটিস ক্লাস, এটা তো বোনাস, এটা তো থাকবেই। এই বিষয়গুলো আপনাকে রিটেনের জন্য পড়তে হবে এবং রিটেনের জন্য শুধুমাত্র আবল তাবল সব জায়গা থেকে পড়লেই হবে না, স্পেসিফিক কিছু জায়গা থেকে পড়তে হবে, না হলে একেবারে কেল্লাপতে। কারণ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের লিখিত পরীক্ষায় যদি আপনি এক মার্ক কম পান তাহলে আপনার চাকরি না হওয়ার জন্য এটা একটা বড় কারণ হতে পারে। আমাদের বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে টোটাল 27 জন শিক্ষার্থী চাকরি করছে, আর আমাদের coaching থেকে টোটাল 37 জন কেবিন ক্রূ এবং অন্যান্য পোস্টের জন্য মিলিয়ে একেবারে 45 জনের মতো আমাদের এখান থেকে চাকরি পেয়েছে, যেটা অন্যান্য পোস্টের জন্য। তো অন্যান্য পোস্টের যেগুলো আছে সেগুলো আমরা একটু কম বলি। যাই হোক, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টোটাল 27 জন কেবিন ক্রূ আছে, সুতরাং I know better কোন জায়গা থেকে এক্স্যাক্টলি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স প্রশ্ন করে থাকে। এরপরে চলে আসি usbangla airlines, Novo Air, Air Astra, Qatar, Saudia, Flynas, Fly Dubai, Emirates, এইসবের জন্য যা যা পড়তে হবে সেই টেস্টের উপর বেস করে আমাদের কোর্সের মধ্যে পড়ানো হয়ে থাকে, সুতরাং কোনো কিছু বাদ যাবে না। একটা হচ্ছে রিডিং টেস্ট, একটা হচ্ছে B test, memory test, judgmental test, PPDT, hypothetical aptitude test, psychometric test, this is the very important test, and spontaneity test, English test R English speaking practice class তো থাকছেই। এই মডিউলগুলো সবগুলোই আপনাকে দেওয়া হবে যদি আপনি অফলাইনে ক্লাস করেন অথবা অনলাইনে ক্লাস করলে অনলাইনে আপনি গ্রুপের মধ্যে যে হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি থাকবেন সেই গ্রুপের মধ্যে আপনাকে দিয়ে দেওয়া হবে। আমাদের অফলাইন এবং অনলাইন ব্যাচে কিভাবে Admission নিতে হবে সেই সিস্টেমটা আপনার জানা হয়ে গেল। আশা করি আপনারা উপকৃত হয়েছেন এবং এই ভিডিওর মাধ্যমে অনেক কিছুই জানতে পেরেছেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ডেফিনেটলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইনস্টাগ্রাম, ফেসবুক অথবা টিকটক থেকে যদি আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।